প্রথম আলো বাংলাদেশের বহুল প্রচলিত, প্রচারিত এবং জনপ্রিয় একটি অনলাইন এবং জাতীয় দৈনিক। আমরা প্রথম আলো আয়োজিত এসি মেলা 2025-এ অংশগ্রহণ করতে পেরে হায়ার বাংলাদেশের পক্ষ থেকে অনেক আনন্দিত এবং আমরা মনে করছি যে এসি মেলা 2025 এইভাবে যতগুলো ব্র্যান্ড এখানে এসেছে এবং পার্টিসিপেট করেছে, তাতে করে গ্রাহকদের পক্ষ থেকে সবগুলো ব্র্যান্ডের এসি সম্বন্ধে জানা, একটা ছাদের নিচে অথবা একটা প্ল্যাটফর্মের আন্ডারে প্রত্যেকটা এসি সম্বন্ধে তাদের কম্পেয়ার করা এবং ফিচারগুলো সম্বন্ধে জানা এবং তাদের শোরুম সম্বন্ধে জানা, সব কিছু মিলিয়ে কাস্টমারদের জন্য অনেক বেশি বেনিফিটেড হবে কাস্টমাররা এই মেলা থেকে, যাতে করে তারা কম্পেয়ার করতে পারে, বুঝতে পারে এবং জানতে পারে যে কতগুলো ব্র্যান্ডের এসি বাংলাদেশে এবং আছে এবং সেখান থেকে কোন কোন ফিচার তারা পিক করতে পারে। বাংলাদেশে এসির বাজার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং প্রত্যেক বছরই আমরা দেখতে পাচ্ছি যে 20 থেকে 30% এই মার্কেটটা গ্রো করছে। প্লাস পাশাপাশি আমি এটাও বলতে চাই যে ইনভার্টার এসির মার্কেটটা আরও বেশি বড় হচ্ছে, কারণ মানুষ তাদের বিদ্যুতের কনজামশন এবং কমফোর্টের ব্যাপারটা বেশি মাথায় রেখে পণ্য ক্রয় করছেন বিধায় ইনভার্টারই বেশি পিক করছেন কাস্টমাররা। প্লাস পাশাপাশি এখানে নন ইনভার্টারের চাহিদা কমছে এবং এখানে অনেকগুলো প্রচলিত ব্র্যান্ড এবং জনপ্রিয় ব্র্যান্ড একসাথে কাজ করার কারণে যেটা দেখা যাচ্ছে যে কাস্টমারদের প্রাইসটাও আপাতত তাদের সহ্য সীমার মধ্যে থাকছে এবং পারচেজিং ক্যাপাসিটির মধ্যে থাকছে বিধায় কাস্টমারও কিন্তু এখানে অনেক বেশি লাভবান হচ্ছেন। এয়ার কন্ডিশনার শিল্পের প্রতিবন্ধকতাগুলো যদি আমি বলতে চাই, তাহলে আমি বলবো যে বাংলাদেশ সরকার এয়ার কন্ডিশনার শিল্পের বাজারজাতকারী এবং উৎপাদনকারীদেরকে আমদানি এবং উৎপাদন পর্যায়ে বেশ বেনিফিট দিচ্ছেন। কাস্টমস এবং ভ্যাট পর্যায়ে সরকার যেই প্রণোদনা দিচ্ছেন অথবা বেনিফিট দিচ্ছেন, সেটা উৎপাদনকারীদের জন্য একটা বেশ ভালো সহায়ক হিসাবে কাজ করে। কিন্তু প্রত্যেক বছর কিছু কিছু নীতিমালা পরিবর্তনের কারণে যেটা দেখা যায় যে পরের বছরের পরিকল্পনা এবং প্ল্যানিংয়ের সময় কিছুটা পরিবর্তন করে আবার প্ল্যান করতে হয় এবং সেক্ষেত্রে মূল্যেরও বেশ তারতম্য চলে আসে। সো এক্ষেত্রে আমাদের প্রথম যেই প্রতিবন্ধকতাটা আমরা মনে করি যে উৎপাদন পর্যায়ে যে কোম্পানিগুলো এয়ার কন্ডিশনার উৎপাদন করছেন তাদের ক্ষেত্রে নীতিমালাগুলো যদি কয়েকটা বছর টানা একটা রাখা যায় অথবা নীতিমালাগুলোকে যদি কন্টিনিউ করা যায় কয়েক বছরের জন্য, তাতে করে উৎপাদনকারীরা সেইভাবে পরিকল্পনা করে তাদের মেশিনারিজ এবং অন্যান্য ইনভেস্টমেন্টে যেতে পারবেন এবং কাস্টমারদের কাছে খুব সুলভ মূল্যে একটি এয়ার কন্ডিশনার পৌঁছে দিতে পারবেন। প্লাস পাশাপাশি এখানে বাংলাদেশ খুব প্রাইস সেন্সিটিভ মার্কেট। বাংলাদেশে কাস্টমাররা প্রাইসটাকে মাথায় রেখে এসি কেনে। সো এখানে দেখা যাচ্ছে যে অনেক নিম্নমানের এসি আপাতত মার্কেটে অনেকে বাজারজাতকরণ করছেন। সো এক্ষেত্রে কিন্তু ভোক্তারা এয়ার কন্ডিশনার পণ্যটির উপর বিশ্বাস হারাচ্ছেন। সো দেখা যাবে যে নিম্নমানের পণ্য যদি বাংলাদেশে বাজারজাতকরণ বন্ধ না করা হয়, তাহলে ভোক্তারা একটা পর্যায়ে যেয়ে কিন্তু শুধু পণ্যে লুজ করবেন তা না, স্বাস্থ্য ঝুঁকিতেও পড়তে পারেন অথবা কোনো বিপজ্জনক একটা সিচুয়েশনের মধ্যে পড়তে পারেন। আরাম এবং স্বস্তির জীবন নিশ্চিত করতে এয়ার কন্ডিশনের বিকল্প নেই। কিন্তু একটা সময় বলা হতো যে এয়ার কন্ডিশনার একটি লাক্সারি গুডস অথবা আরামদায়ক পণ্য, বাট আমরা যেটা মনে করছি যে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য কিন্তু এটা লাক্সারি গুডস থাকবে না, এটা একটা এসেনশিয়াল গুডস হয়ে যাবে আপনার বাসার জন্য, এসেনশিয়াল হোম অ্যাপ্লায়েন্স হয়ে যাবে। তার কারণ হচ্ছে গরম যেভাবে বাড়ছে তাতে করে প্রত্যেকটা ঘরেই কিন্তু একটা সময় এসি লাগবে। সো এক্ষেত্রে পারফেক্ট কুলিং ক্যাপাসিটি এবং হেলথ বেনিফিটস যদি আপনার এসির মধ্যে না থাকে, তাহলে কিন্তু ভবিষ্যতের যে বায়ু দূষণ, সেই বায়ু দূষণ থেকে আপনি মুক্তি পাবেন না। সো এক্ষেত্রে হায়ার বাংলাদেশের পরিকল্পনা হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটা এসিতেই bacteria killer, PM 2.5 filter, UVC ray generator এবং হেলদি ফিল্টার এবং যত ধরনের হেলথ বেনিফিট অ্যাড করা যায়, লাইক অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার থেকে শুরু করে সেলফ ক্লিনিং, সব ধরনের ফিচার যুক্ত করার চেষ্টা করছি, যাতে আপনার আরামের পাশাপাশি স্বাস্থ্যের জন্য এয়ার কন্ডিশনারটি আপনার কাজে লাগে। সামনে ঈদ আসছে এবং ঈদকে সামনে রেখে হয়তোবা অনেকেই তাদের এয়ার কন্ডিশনারটি কেনার প্ল্যান করছেন এবং গ্রাহকদের কথা মাথায় রেখে আমরা কিন্তু হায়ার বাংলাদেশ থেকে এবছর আমাদের প্রত্যেকটি 1.5 টন ইনভার্টার এয়ার কন্ডিশনারকে 1.6 টন এয়ার কন্ডিশনারে উন্নীত করেছি। তার মানে ক্যাপাসিটি বাড়িয়েছি, because বাইরের তাপমাত্রা যেভাবে বাড়ছে তাতে করে কিন্তু একসময় 1.5 টনে কিন্তু আর স্যাটিসফাই করবে না আপনার কুলিং ক্যাপাসিটিকে। সো এক্ষেত্রে আমরা সব আমাদের 1.5 টনকে 1.6 টনে চেঞ্জ করে ফেলেছি। প্লাস পাশাপাশি আমরা আমাদের ওয়ারেন্টিকে এবছর 4 বছরে আপগ্রেড করেছি। সো 1 বছর ইনভার্টারের যেই ওয়ারেন্টিটা ছিল, আপাতত আমরা ইনভার্টারে 4 বছর ওয়ারেন্টি দিচ্ছি। প্লাস পাশাপাশি ঈদ উপলক্ষে আমাদের প্রত্যেকটা শোরুম এবং ডিলার পয়েন্ট থেকে এক্সক্লুসিভ কিছু ডিসকাউন্ট অফার চলছে, যেটা আপনারা আমাদের শোরুম এবং অথরাইজড ডিলার পয়েন্ট অথবা আমাদের ওয়েবসাইটে গেলে অথবা দারাজে গেলে আপনারা চেক করতে পারবেন। প্লাস পাশাপাশি আমরা ট্রান্সকম, বাটারফ্লাই এবং স্কোয়ার এদের সাথেও আমাদের পণ্য বাজারজাতকরণ করছি। আপনারা যদি যে কোনো বাটারফ্লাই, ট্রান্সকম এবং স্কোয়ারের শোরুমে যান, আমাদের পণ্যের ওপর বিশাল ছাড় পাবেন এবং কিছু ঈদ বোনাঞ্জা তো পাবেনই। দর্শক এবং গ্রাহকদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে একটু আগে যে কথাটা বললাম যে অ্যাকচুয়ালি এসি কিন্তু আর আগের মতো আরামদায়ক পণ্য নাই, এটা একসময় লাক্সারি গুডস ছিল, এখন এটা কিন্তু এসেনশিয়াল গুডস হয়ে যাচ্ছে, এসেনশিয়াল অ্যাপ্লায়েন্স বলি আমরা বাসার জন্য।
সো একটা সময় আসবে যে বাংলাদেশের প্রত্যেকটা রুমেই কিন্তু এয়ার কন্ডিশনার প্রয়োজন হবে। সো এক্ষেত্রে প্লাস পাশাপাশি বায়ু দূষণের কথাটা মাথায় রেখে আমরা যদি একটা এয়ার কন্ডিশনার কিনি, সো এক্ষেত্রে আপনার পাওয়ার কনজামশনটা যদি আপনি ঠিক রাখতে চান তাহলে অবশ্যই আপনার ইনভার্টার এসি কেনা উচিত। প্লাস পাশাপাশি আপনি যখন একটা এসি পারচেস করবেন, বাতাসটাকে যদি আপনি পিউরিফাই করতে চান তাহলে হেলথ বেনিফিট যেই এসিগুলোতে আছে, যেমন self clean, PM 2.5 filter, air purifier, এই ধরনের যে ফিচার সমৃদ্ধ যে এসিগুলো আছে সেগুলো যদি আপনি পারচেস করেন তাহলে আপনার বাসার প্রত্যেকটা মানুষের কিন্তু স্বাস্থ্য সুরক্ষার বিষয়টাকে আপনি মাথায় রেখে কিন্তু পারচেসটা করতে পারছেন। সো আপনি যে ব্র্যান্ডের এসি কেনেন না কেন, অবশ্যই পারচেস করার সময় পাওয়ার কনজামশন কম আছে কিনা, প্লাস পাশাপাশি হেলথ বেনিফিটসগুলো এসিটা এনশিওর করছে কিনা সেটা দেখে যদি কেনেন তাহলে আপনার পারচেসটা অথবা আপনার ক্রয়টা খুব মানসম্মত এবং গুণগত হবে।